পাঁচ দশক পেরিয়েও সেতু হয়নি, বাঁশের সাঁকোই ভরসা। স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ, পেরিয়ে গেছে ৫ দশকের বেশি সময়, অথচ পাবনার চাটমোহরের করতোয়া নদীর পাড়ের মানুষ এখনও সেতুর স্বপ্ন দেখেন চোখে। বছরের পর বছর ধরে তারা ভরসা রাখছেন বাঁশের তৈরি ঝুঁকিপূর্ণ সাঁকোর উপর। নদীর দুই পাড়ে রয়েছে অন্তত ১৪টি গ্রাম। পশ্চিম পাড়ে গৌরনগর, করকোলা, বরদানগর, বহরমপুর, চিনাভাতকুর, মামাখালী আর পূর্ব পাড়ে কয়েকটি গ্রামসহ ইউনিয়ন পরিষদ, কলেজ, হাটবাজার, ব্যাংক, ভূমি অফিস। বিভিন্ন প্রয়োজনে প্রতিদিন দুই পাড়ে যাতায়াত করেন প্রায় ৪০,০০০ মানুষ। বর্ষায় নদীতে পানি বাড়ে, তখন ভরসা শুধু খেয়া নৌকা। কিন্তু নৌকা না পেলে অনেক সময় সময় মতো পার হওয়া যায় না। আবার শুষ্ক মৌসুমে এই বাঁশের সাঁকোতে চড়ে ভয় পায়, অনেকেই পড়ে যায়।
বহরমপুর, গৌরনগর, চিনাভাতপুর এই গ্রামে কোনো উন্নয়ন নাই, রাস্তাঘাটও তেমন নাই। দেখা যাচ্ছে নদী চতুর্দিকে চলনবিলের নদী শাখা, এখানে তিন চারটা শাখা আছে। যাতায়াতের অবস্থা খুবই খারাপ।
এদের খুব অসুবিধা এই ব্রিজ না থাকার কারণে, রাস্তাঘাট নাই। আপনারা একটু দয়া করে দিলে পরে খুব একটু ভালো হয়।
খুবই সমস্যা, প্রতিদিন 4-5 বার করে পার হওয়া লাগে। এখানে ব্রিজ হলে সবচেয়ে বেশি সুবিধা হয়। মোটর সাইকেল নিয়ে এখান থেকে আসতেছি, খুব রিস্ক, অনেক সমস্যা হয় পারাপারের।
শুধু সাধারণ যাত্রীই নয়, সেতু না থাকায় হাটে যাওয়া ব্যবসায়ী, রোগী কিংবা সন্তান সম্ভবা নারী সবার জন্যই পারাপারটা প্রতিদিনের দুর্ভোগে পরিণত হয়েছে।
মির্জাপুর এখানে কোনো ব্রিজ নাই, এখানে মানুষের চলাচলের অত্যন্ত দুর্ভোগ অবস্থা। মানুষের কোনো ফসল আদি মির্জাপুর হাটে আনতে পারে না, মানুষ খুবই বিপদে আছে। তা এমত অবস্থায় আমাদের এইখানে একটা ব্রিজের প্রয়োজন। মানুষ এই ব্রিজ হলে অত্র এলাকার মানুষ ফসল আদি মির্জাপুর হাটে আনবে এবং এই হাটে অনেকটা ডেভেলপ হবে।
এই হাটটা অচল হয়ে যাচ্ছে ব্রিজ না থাকিয়া। তারপরেও আমাদের এখানে ওই প্রতিবাসী এলাকার চার মুড়ো দিয়ে হলো নদী, আমাদের কবরস্থান হলো অন্য গ্রামে। ওই জায়গার মরা টরা লিবে লাগলি পারে, রাস লিবে লাগলে আমাদের অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়।
বর্ষাকালে নদীর পানি বাড়লেও বাঁশের সাঁকো ভেসে যায়, তখন একমাত্র ভরসা খেয়া নৌকা। আর তা না পেলে সেবা নেওয়া তো দূরের কথা, নদীই হয়ে ওঠে বাধা। স্থানীয় স্কুল কলেজের শিক্ষার্থীরা বলছেন, প্রতিদিন এই সাঁকো পার হয়ে কলেজে যাই, ভয় লাগে, অনেকে পড়ে যায়। একটা ব্রিজ হলে অনেক ভালো হতো।
বর্ষার দিনে আমাদের অনেক অসুবিধা হয়, আবার বৃষ্টি হলে এখান দিয়ে যাওয়া যায় না, কাদা হয়ে যায়, নৌকা পাই না। বর্ষার মধ্যে পরীক্ষা কেন্দ্রে যেতে অনেক দেরি হয়ে যায়, অনেক অসুবিধা হয়। আমাদের এখানে ব্রিজ হলে ভালো হতো।
ব্রিজ না থাকার কারণে আমার অসুবিধা হয়, চলাফেরা অসুবিধা হয়, স্কুলে যেতে পারি না। আমাদের একটা নৌকার অসুবিধা হয়, একটা ব্রিজ হলে ভালো হতো। ঘর আনতে উঠতে পারি না, অনেক অসুবিধা হয়। পরীক্ষা কেন্দ্র আমাদের অনেক অসুবিধা, আমরা সঠিক মতন যেতে পারি না, এবিন দিয়ে অনেক অসুবিধা হয়। এটা।
বহু বছর ধরে এলাকাবাসী সেতুর দাবি জানিয়ে আসলেও এখনও বাস্তবায়ন হয়নি কোনো প্রকল্প।
নতুন দায়িত্বপ্রাপ্ত উপজেলা প্রকৌশলী জানিয়েছেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শীঘ্রই পদক্ষেপ নেওয়া হবে।
চাটমোহর উপজেলায় জনগণের অনেক চাহিদার মধ্যে নিমাইচড়া ইউনিয়নে মির্জাপুর গ্রামে গুমানি নদীর উপরে মির্জাপুর বহরমপুর গ্রামে সেখানে বাঁশের সেতু রয়েছে বলে আমি জেনেছি। সরেজমিনে এখনো যাওয়ার আমার সুযোগ হয়নি। এটা পরিদর্শন করে আমি আমার ডিপার্টমেন্টকে অবহিত করব। ইনশাআল্লাহ সুযোগ থাকলে আমরা অবশ্যই এটা আমরা জোরদার চেষ্টা করব, এটা যেন কাজটা যেন হয়, অর্থাৎ সেতুটা যেন নির্মাণ হয়।
চাটমোহরের মানুষ এখন শুধু উন্নয়নের প্রতিশ্রুতি নয়, দেখতে চান বাস্তব কাজ। একটি সেতু তাদের শুধু স্বাচ্ছন্দ্যই দিবে না, খুলে দিবে উন্নয়নের দরজাও। একটি সেতুর আশায় আজও করতোয়া নদীর পাড়ে চোখ রেখে আছেন হাজারো মানুষ।